মাসের আগে এবং বছরের আগে ইন হয় কেন? অনেকেরই অনেক প্রবলেম হয় to remember where to use in, at or on, ঠিক না? অনেকেরই কিন্তু সমস্যা হয় যে কোনটার আগে অ্যাট হবে, কোনটার আগে ইন হবে, কোনটার আগে অন হবে। সে কারণেই আমি সময়ের আগে অ্যাট বলেছিলাম। আবার কিছু কিছু ক্ষেত্রে, যেমন জায়গার ক্ষেত্রে, বড় স্থানের ক্ষেত্রে ইনের ব্যবহার বলেছি এই Arif.com-এই। তো এই দু একটা খটকা দূর করার জন্যই এই ভিডিও। এইমাত্র কিন্তু বললাম যে বড় স্থানের আগে ইন হয়, তার মানে যেখানেই বড় কিছু সেখানেই কিন্তু ইনের আবির্ভাব। কারণ আমি বলি যে I live in Australia, you live in India, তার মানে কি অস্ট্রেলিয়া একটা বড় জায়গা, মানে আমি অস্ট্রেলিয়ার যে কোনো জায়গায় থাকি, এর আগে ইন হচ্ছে। আপনি ইন্ডিয়ায় থাকেন, ইন্ডিয়ার যে কোনো জায়গায় থাকেন, এর আগে ইন হচ্ছে। ঠিক একইভাবে আমরা যখন বলি I went to Bangladesh in 2024, তার মানে কি 2024 সালটা কি ছোটো না বড়? অনেক বড় কিন্তু, ঠিক না? কারণ এই 2024 সালে ছিল 365 দিন বা 66 হইতে পারে, মনে নেই, লিপ ইয়ারের কথা, যাই হোক। তো এখন এই যে এতগুলো দিন, এর যে কোনো সময় আমি গিয়েছিলাম। তো এখন এই এত বড় সময় যখন অনেক বড় একটা পিরিয়ড কাজ করে, তখন কিন্তু এর আগে আমাদের ইন বলতে হয়। ঠিক একইভাবে আমরা যখন বলি যে we went to Indonesia in December, তারপরে লাস্ট ইয়ার বললাম, সমস্যা নেই, তার মানে কি ডিসেম্বরও কিন্তু একটা 30 দিনে 31 দিনের, সো ডিসেম্বরে যে কোনো সময় আমরা গিয়ে থাকতে পারি। সো এই যে একটা বড় সময় আমি ব্যবহার করছি, এর আগে কি বলতে হবে? প্রিপোজিশন আকারে ইন বলতে হবে। হাউএভার অপরদিকে আমি অ্যাট বলেছিলাম না সময়ের আগে, at 5 PM, at 6 AM, at 10 AM বা PM, তার মানে কি এটা শুধু ওই সময়টাই ছোটো, সেই জন্য এর আগে অ্যাট হচ্ছে। আবার যখন বলি at the airport, at the restaurant, at the train station, তার মানে কি ওই স্পেসিফিক জায়গাটাকে বলা হচ্ছে, মানে এটা এত একটা ছোটো পয়েন্টকে বলা হচ্ছে, সেই কারণে আমরা ইনের চেয়ে বেশি অ্যাটের ব্যবহার করি, যদিও ইন বললেও ভুল হবে না ক্ষেত্র বিশেষে। তো মূল বিষয়টা হচ্ছে যে আমরা যেমন বড় স্থানের আগে ইন বলি, বড় সময়ের আগেও ইন বলি। আবার যখন একটা স্পেসিফিক সময়ের আগে অ্যাট বলি, তাহলে কি হয়, আবার স্পেসিফিক একটা জায়গাকে যখন উল্লেখ করি, সাধারণত জেনারেলি we use at. তো এই দুইটা পার্থক্য বুঝতে কিন্তু আমাদের অ্যাট ইনের যে আরও অনেকগুলো ঘটনা আছে, যেমন আমি সম্প্রতি ইন the morning বলেছি, ইন the afternoon বলেছি, সেটাও কিন্তু ব্যাখ্যা দিয়েছি, দেখবেন যে কেন ইন হচ্ছে, কেন সেখানে অ্যাট হচ্ছে না। ওকে, আরেকদিন এই একই টপিক অন দিয়ে করব। তো if you like this video, share it. If you are new to the channel, subscribe to it. Okay, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।